নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা নিরামিষ ফুলকপির রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এখানে রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দেখো একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। তো এখানে দেখো ফুলকপিটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে আমি পুরো ফুলকপি নিইনি, তোমরা চাইলে কিন্তু কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারো। তো ফুলকপিটাকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে ফুটে গেলে তারপরে ওই ফুটান্ত গরম জলের মধ্যে আমি যে ফুলকপিটা কেটে রেখেছিলাম ওই কাটা ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে আমি এক মিনিটের মতন একটু ফুলকপিটাকে ভাপিয়ে নেব। ফুলকপিটাকে ভাপানো হয়ে গেছে। এবারে দেখো ফুলকপিটাকে আমি একটু তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সয়াবিন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে তেলটাকে আমি একটু গরম করে নেব। তো এখানে দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবারে ওই তেলের মধ্যে আমি যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটা, ওই ফুলকপিটা আমি দিয়ে দেব। দিয়ে ফুলকপিটা একটুকু আমি একটু নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেব। তো এখানে দেখো আমি ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। এখানে দেখো ফুলকপিটা কিন্তু আমি হালকা লাল লাল করে এইভাবে কিন্তু ভেজে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে ফুলকপিটাকে ভেজে নিও। তারপরে দেখো ফুলকপিটাকে ভাজা হয়ে গেলে ফুলকপিটাকেও আমি তুলে নিলাম। ফুলকপিটা তুলে নেওয়ার পরে এবারে ওই ফুলকপি ভাজা তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দেবো। তো এখানে দেখো আমি একটু দারচিনি, একটু লবঙ্গ, দুটো এলাচ, একটু জয়িত্রী আর একটা তেজপাতা দু টুকরো করে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই তেলের মধ্যে দিয়ে গোটা গরম মশলাটা খুব ভালো করে আমি ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো এখানে দেখো গোটা গরম মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবারে এই গোটা গরম মশলা ভাজার মধ্যে আমি একটু আদা দিয়ে দিলাম।
আর একটু আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট করা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো আর আদা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদা টমেটোর কাঁচা গন্ধ না আসে। তারপরে দেখো যতক্ষণ টমেটো আর আদাটা কষানো হয় ততক্ষণ আমি এই ফুলকপির জন্য একটা মশলা করে নেব। তো আমি এখানে শিলপাটা নিয়ে নিয়েছি, ওই শিলপাটার মধ্যে কয়েক কাজু বাদাম দিয়ে দিয়েছি, একটু আমি চাল মগজ নিয়েছি আর একটু আমি পোস্ত নিয়েছি। নিয়ে এবার এই শিলপাটার মধ্যে আমি খুব ভালো করে এটাকে বেটে নেব। তবে তোমরা চাইলে কিন্তু এটা মিক্সির মধ্যেও বাটতে পারো। তো এখানে দেখো আমি এখানে শিলপাটার মধ্যে বেটে নেব। তো এখানে দেখো আমার কিন্তু কাজু বাদাম, পোস্ত আর চাল মগজটা কিন্তু খুব ভালো করে আমি বেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবারে আমি এই বাদামটাকে তুলে নেব একটা বাটির মধ্যে করে। খুব ভালো করে শিল বাটা থেকে এইভাবে আমি তুলে নেব। নিয়ে কিন্তু শিলটা আমি ধুয়ে জলটাও আমি রেখে দেব। তো এখানে দেখো আমি তুলে নিয়েছি আর একদম কিন্তু ভালো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এই বাটির মধ্যে একটু জল দিয়ে রেখে দিয়েছি। এবার এই বাদাম পোস্ত বাটার মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো আমি একটু ধনে গুঁড়ো দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু চিনি না দিলে ভালো লাগবে না, যার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি তিন থেকে চার চামচ আমি টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে এবার আমি খুব ভালো করে এই বাদাম মশলার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি কিন্তু বাদামের সঙ্গে মশলাগুলো টক দইটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমার কিন্তু টমেটো আর আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এবারে এই ভাজা মশলার মধ্যে আমি যে টক দই আর বাদাম বাটাটা নিয়েছিলাম, ওই বাদাম বাটা আর টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তবে কিন্তু এখানে গ্যাসটা কিন্তু একদম কমানো আছে, যেহেতু আমি টক দই দিয়েছি গ্যাসটা কিন্তু বাড়িয়ে দিলে দইটা কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে, যার জন্যে কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর ঝালের জন্য আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো। তারপরে দেখো আমি খুব ভালো করে এইভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না আসে। তবে আমি এই রেসিপিটাতে একদমই হলুদ ব্যবহার করব না, আমি কিন্তু হলুদ ছাড়াই এই রেসিপিটা বানাবো। তো এখানে দেখো মশলাটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
নিরামিষ দিনের জন্য এই রকম একটা রেসিপি থাকলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মশলাটা এবারে দেখো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি যে ফুলকপিটা ভেজে রেখে দিয়েছিলাম ওই ভাজা ফুলকপিটা আমি দিয়ে দিলাম মশলাটার মধ্যে। ফুল ফুলকপিটা দিয়ে মশলার সঙ্গে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব, যাতে মশলার মধ্যে ফুলকপিটা খুব ভালোভাবে ঢোকে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে দেখো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এবারে এই ফুলকপির মধ্যে আমি একটু জল দিয়ে দেব। আমি যে শিলের মধ্যে বাদামটা বেটেছিলাম ওই শিল ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। তবে এই রেসিপিটাতে খুব বেশি কিন্তু জলের প্রয়োজন পড়ে না, অল্প একটু জল দিলে কিন্তু হয়ে যায়। যেহেতু আমি ফুলকপিটাকে আগে একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে ফুলকপিটাকে আমি একটু ভেজেছি, যার জন্য কিন্তু খুব বেশি জলের প্রয়োজন পড়ে না। জলটা দেওয়ার পরে এখানে দেখো আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি কড়াইশুঁটি একটু দিয়ে দিতে পারো, না থাকলে কোনো ব্যাপার নেই। তারপরে দেখো কড়াইশুঁটিটা দিয়ে আমি এই ফুলকপিটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে ফুলকপিটার মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। তিন থেকে চার মিনিট পরে দেখো এখানে কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর এইরকম একটা গামাখো গামাখো একটা ফুলকপির রোস্ট তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে নিরামিষ দিনে। তো এবার দেখো ফুলকপিটাকে নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম আর হালকা করে একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি আগে গোটা গরম মশলা দিয়েছি, যার জন্য আমি একদম হালকা করে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি তিরিশ সেকেন্ড খুব ভালো করে ফুটিয়ে নেব। তিরিশ সেকেন্ড খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমার নিরামিষ ফুলকপির রোস্ট কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এখানে দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে এই ফুলকপির রোস্টটা আমি পরিবেশন করে দেব। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে। আর এখানে দেখো আমি ফুলকপির রোস্টটা পরিবেশন করে দিয়েছি। এই ফুলকপির রোস্টটা নিরামিষ দিনে দারুণ লাগে খেতে, আর রুটি পরোটা লুচি সবাইয়ের সঙ্গে কিন্তু খুব ভালো যায়। তো আগে যদি তোমরা এইভাবে ফুলকপি না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।